আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি Rana Raihan. Homeland Security Secretary Kristi Noem স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি ব্যক্তিগতভাবে ভেনেজুয়েলার আটক ব্যক্তিদের বহনকারী ডিপোর্টেশন ফ্লাইট চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। ফেডারেল কোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও এসব ফ্লাইট চালু ছিল বলে জানান তিনি। যদিও ফ্লাইটগুলো বন্ধে এবং আটক ব্যক্তিদের আমেরিকার হেফাজতে নেওয়ার আদেশ দিয়েছিল আদালত। নোম বলেছেন, ডিপোর্টেশন কোথায় হবে, কখন হবে, এসব সিদ্ধান্ত ডিএইচএস সেক্রেটারি হিসেবে তিনি নিয়ে থাকেন। তাদের লক্ষ্য হলো বিপজ্জনক অপরাধীদের আমেরিকা থেকে সরিয়ে ফেলা। তারা তাদের দায়িত্ব পালন করবেন এবং আইন মেনে চলবেন। জাস্টিস ডিপার্টমেন্টের সাম্প্রতিক ফাইলিংয়ে বলা হয়েছে, নোম চূড়ান্ত সিদ্ধান্ত নেন আইনি পরামর্শ গ্রহণের পর। জাস্টিস ডিপার্টমেন্টের মতে, যেহেতু বিমানগুলো ইতিমধ্যেই আমেরিকার ভূখণ্ড ছেড়ে গিয়েছিল, তাই আদালতের আদেশ সেই মুহূর্তে আর প্রযোজ্য ছিল না। নোম রবিবারও বলেছেন, তার সিদ্ধান্ত আইন অনুযায়ী সম্পূর্ণ বৈধ এবং আমেরিকার নিরাপত্তা রক্ষার জন্য এটি প্রয়োজনীয় ছিল। দুই হাজার পঁচিশ সালের মার্চে ফেডারেল বিচারক জেমস বোসবার্গ একটি মৌখিক এবং পরে লিখিত আদেশ দেন। ওই আদেশে বলা হয়েছে, ডিপোর্টেশন ফ্লাইটগুলো তাৎক্ষণিকভাবে এবং আটক ব্যক্তিদের আমেরিকার হেফাজতে ফিরিয়ে আনতে হবে। তবে ক্রিস্টি নোমের নির্দেশে বিতাড়ন ফ্লাইটগুলো চালু থাকে এবং ভেনেজুয়েলার কয়েকজন পুরুষকে এল সালভাদরের হাই সিকিউরিটি প্রিজনে হস্তান্তর করা হয়। জাস্টিস ডিপার্টমেন্ট এখন স্বীকার করছে, নোমই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘটনা বিচারক বোসবার্গকে আদালত অবমাননার তদন্ত শুরু করতে বাধ্য করেছে। বিচারক এখন যাচাই করছেন নোমের পদক্ষেপ কি ফেডারেল আদালতের আদেশের অবমাননা কিনা। প্রশাসনের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়েছে, যখন বন্দিরা ইতিমধ্যেই আমেরিকার ভূখণ্ড ত্যাগ করেছে তখন আদালতের আদেশ প্রযোজ্য নয়। তবে সমালোচকেরা বলছেন, এটি আইনের শাসনের মূলনীতি ভঙ্গ করছে। রবিবার বিভিন্ন news নেটওয়ার্ককে ক্রিস্টি নোম বলেছেন, প্রশাসনের মূল লক্ষ্য হচ্ছে বিপজ্জনক অপরাধী, টেররিস্ট, গ্যাং সদস্য এবং কার্টেল সদস্যদের দ্রুত আমেরিকা থেকে সরিয়ে ফেলা। তিনি আদালতকে অ্যাক্টিভিস্ট জাজ বলে দাবি করে মন্তব্য করেন, জুডিশিয়াল পদক্ষেপ বা জুডিশিয়াল হস্তক্ষেপ ন্যাশনাল সিকিউরিটি রক্ষার কার্যকারিতা ব্যাহত করতে পারে। এসব ফ্লাইট পরিচালিত হয়েছে এলিয়েন এনিমিজ অ্যাক্টের অধীনে, কিন্তু নোমের মন্তব্য থেকে স্পষ্ট হয়েছে প্রশাসন ক্রমেই কঠোর অবস্থান নিচ্ছে। এমনকি যারা অ্যাসাইলামের জন্য আবেদন করেছেন তাদের জন্য সুরক্ষা সীমিত করা হচ্ছে। প্রশাসন তাদের জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি হিসেবে দেখছে। নোম এনবিসি নিউজকে সাক্ষাৎকারে বলেছেন, বাইডেন প্রশাসনের রেখে যাওয়া দেড় মিলিয়ন রাজনৈতিক আশ্রয়ের মামলার জট পরিষ্কার করার পর নতুন মানদণ্ড অনুযায়ী ভেটিং বা যাচাই প্রক্রিয়া নিশ্চিত হলেই আশ্রয় প্রক্রিয়া পুনরায় শুরু হবে।
তিনি আরও জানান, রাজনৈতিক আশ্রয় দাবি করা মামলা বিচারাধীন থাকলেও অপরাধীদের নতুন মানদণ্ড অনুযায়ী পর্যালোচনা করা হবে এবং প্রয়োজনে তাদের বিতাড়ন করা হবে। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিও নোমের সঙ্গে একমত পোষণ করে বলেছেন, কঠোর ভেটিং ও অভিবাসন নীতির মাধ্যমে ইতিমধ্যেই প্রায় পাঁচশো সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এটি দেশের ন্যাশনাল সিকিউরিটি রক্ষা করার অঙ্গীকারকে আরও শক্তিশালী করছে। সমালোচকরা বলছেন, এটি আদালতের ক্ষমতার সরাসরি অবমাননা। নির্বাহী বিভাগ যদি আদালতের আদেশ উপেক্ষা করতে পারে, তাহলে ভবিষ্যতে অ্যাসাইলাম আবেদনকারীদের ডিউ প্রসেস বা আইনি অধিকার আরও সীমিত হয়ে যাবে। মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করেছে, এই ধরনের সিদ্ধান্তের মধ্য দিয়ে মৌলিক মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। জাস্টিস ডিপার্টমেন্ট, রাজনীতিবিদ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এটাকে নিয়মিত সাংবিধানিক প্রক্রিয়ার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। ক্রিস্টি নোমের এই সিদ্ধান্ত এবং তার বক্তব্যের মাধ্যমে পরিষ্কার হয়েছে, প্রশাসন এখন হঠাৎ ও দ্রুত ডিপোর্টেশন নীতিতে অগ্রাধিকার দিচ্ছে। অ্যাসাইলাম আবেদনকারীদের জন্য ডিউ প্রসেসের সুযোগ আরও সংকীর্ণ হতে পারে। এটি আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকার ভাবমূর্তি ও মানবাধিকার সুরক্ষা নিয়ে বিতর্ক সৃষ্টি করছে। বিচারক এবং কোর্টের সঙ্গে সরকারি দ্বন্দ্বের কারণে ভবিষ্যতে আইনগত এবং রাজনৈতিক প্রভাব ফেলতে পারে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।